আসসালামু আলাইকুম viewers, Eastern Mallika shopping complex Barishal matching centre থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু কটন প্রিন্ট দেখাচ্ছি। কটন, দেশি কটন, দেশি বেসিক কটন কাপড়, 2.5 হাত বহর, জামার জন্য 2.5 গজ, আবায়ের জন্য 2.5 গজ এবং মেক্সির জন্য 3.5 গজ, কটসের জন্য 5 গজ কাপড় লাগে। দেখেন খুব সুন্দর সুন্দর কাপড়, দেখেন অনেক সুন্দর। নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের চ্যানেলটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নিত্য নতুন কালেকশন পেতে হলে বরিশাল ম্যাচিং সেন্টারে আসেন। না আপনাদের যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, দেখতে পারেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা 11 road, Eastern Mallika shopping complex, Dhaka 1207। দেখেন এটা বেক্সি প্রিন্ট, 170 টাকা গজ। দেখেন বেক্সি 170 টাকা প্রতি গজ। আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিত্য নতুন কালেকশন পেতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন। Barishal matching centre, Eastern Mallika shopping complex, Dhaka 1207। দেখেন গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে বরিশাল ম্যাচিং সেন্টার। দেখেন প্রতি গজ মাত্র 160 টাকা, বেসিক কটন। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট, দেখার মতো প্রিন্ট। দেখেন সবগুলি দেখার মতো প্রিন্ট। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।